এমপিভুক্ত শিক্ষকদের যে বার্তা দিলেন প্রধান উপদেষ্টা। আজকের ভিডিওতে আমরা প্রধান উপদেষ্টার বার্তা নিয়ে আলোচনা করব। প্রধান উপদেষ্টা কি বার্তা দিয়েছেন এমপিভুক্ত শিক্ষকদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা প্রধান উপদেষ্টার বক্তব্য শিক্ষকদের নিয়ে এই বিষয়ে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। যারা আমাকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন আপডেট এবং চাকরি সংক্রান্ত নতুন নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন আমরা প্রধান উপদেষ্টার শিক্ষকদের নিয়ে যে বার্তা তিনি দিয়েছেন সেটা নিয়ে কথা বলি। এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি করায় আন্দোলনরত শিক্ষকরা নবোদ্যমে শ্রেণীকক্ষে ফিরবেন বলে আশা প্রকাশ করছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস। একই সাথে তিনি আশাবাদী যে তারা ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতে অবদান রাখবেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং এক বার্তায় জানায়, চলতি বছরের নভেম্বর থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া মূল বেতনের সাড়ে সাত শতাংশ বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে আগামী বছরের জুলাই মাস থেকে বাড়ি ভাড়া আরও সাড়ে সাত শতাংশ বৃদ্ধির সিদ্ধান্ত হয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবি নিয়ে গত কয়েকদিন ধারাবাহিকভাবে বিভিন্ন উপদেষ্টার সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। তাদের মধ্যে ছিলেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার সি আর আবরার, অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ ও পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবি যৌক্তিক বলে মনে করে। তবে বাস্তবতা হলো পনেরো বছরের সীমাহীন দুর্নীতি ও লুটপাটে বিধ্বস্ত বাংলাদেশের অর্থনীতি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর গতিশীল হলেও এখন মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া বৃদ্ধির মতো সামর্থ্য অর্থনীতিতে ফেরেননি বাংলাদেশ। তাই সরকারকে বাস্তবতার নিরিখে এ সিদ্ধান্ত নিতে হয়েছে। প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার সহ সংশ্লিষ্ট সকলকে তাদের অক্লান্ত পরিশ্রমের জন্য বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন সেই আলোচনা সভায়। তো ভিউয়ার্স, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া কিন্তু বৃদ্ধি করা হয়েছে এবং প্রধান উপদেষ্টা বলেছেন তাদের দাবি মেনে নেওয়া হয়েছে এবং এটিও তিনি প্রত্যাশা করতেছেন যে নবোদ্যমে শ্রেণীকক্ষে ফিরবেন শিক্ষকেরা এবং তাদের প্রতি আহ্বান জানিয়েছেন যেন ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতে অবদান রাখেন শিক্ষকেরা। এই বিষয়ে তিনি আশাবাদী এবং আমরাও এই বিষয়ে একমত যে শিক্ষকরা বর্তমান সমাজে খুবই অবহেলিত একটি অবস্থায় রয়েছে এবং তাদের যে পরিমাণ সম্মানই দেওয়া হয়, যে পরিমাণ বেতন তাদের দেওয়া হয়, সেই বেতনে তারা খুব ভালো মতো দিনানুপাত করতে পারে না। এক একজনের পোস্টিং এক এক জায়গায় হয়ে থাকে, তার ফলশ্রুতিতে কিন্তু মাত্র দশ বারো হাজার টাকায় একটি পরিবার চালানো খুবই কষ্টকর হয়ে যায়। এর জন্যই তারা আন্দোলন করেছেন এবং তাদের তাদের আন্দোলন সর্বশেষ সফলতা পেয়েছে। আমরা আশা করব খুব দ্রুত শিক্ষকদের মূল্যায়ন করা হবে এবং তাদের আর্থিক সচ্ছলতার দিকে সরকার মনোনিবেশ করবে। তো আমরা আগামী ভিডিওতে চেষ্টা করব বদলির বিষয়টি নিয়ে নতুন আপডেট দেওয়ার জন্য। অবশ্যই সেই আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা জানি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বড় একটি দাবি, সেটি হচ্ছে বদলি যেন খুব স্বচ্ছভাবে এবং দ্রুত কার্যকর হয়। আশা করছি খুব দ্রুত আমরা আপনাদেরকে এই আপডেট দিতে পারবো। অবশ্যই বদলি সংক্রান্ত আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিডি জব অ্যান্ড সলিউশনের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।